অবশ্যই উচিত ইসলামী রাজনীতিতে অংশগ্রহণ করা সেটা কোন শুরোতে হবে সেটা আলাদা আলোচনা সেটা কিভাবে হবে সেটা আলাদা আলোচনা কিন্তু পলিটিক্যাল ভিউ এবং ভিশন থাকতে হবে যেইভাবে আমরা মসজিদ মাদ্রাসা মক্তব এই বিষয়গুলো পরিচালনা করি যেইভাবে আমরা নামাজের ইমামতি করি যেইভাবে আমরা ওয়াজনাফিলের প্যান্ডেলে বসি যেভাবে আমরা লেকচার দেই যেইভাবে আমরা মানুষকে নাসিহাত করি এইভাবে আমাদেরকে অর্থনীতি শিক্ষা সংস্কৃতি এবং রাজনীতির দায়িত্ব নিতে হবে নিতে হবে কি না নিতে হবে এবং এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ তারাই যারা ওলামায় কেরাম এই দায়িত্ব নেওয়ার সবচেয়ে যোগ্য মানুষ কারা ধরেন এখানে দশজন এটা এটা আরেকটা এটা আরেকটা আফসোসের কথা ভাই এই অংশটা বুঝতে হবে এখানে ধরেন দশজন ভাই বসে আছেন কেউ আলেম নন জেনারেল লাইনের ছাত্র তালেবে ইলম নন আমরা তালেবে ইলম বলতে যা বুঝাই সেটাও নন আর দুজন ভাই আছেন আমাদের এখানে আলেম মাসাল্লাহ নামাজের আজান দেয়া হলো একামত এবং ইমামতি হবে তো একামত আজান এবং ইমামতি এই তিনজন এই তিনটা কাজ কি আমি ওই দশজন ব্যক্তিকে দিব না ওই তিনজন ব্যক্তিকে দিব তিনজনের একজন হয়তো আজান দিবেন একজন হয়তো একামত দিবেন বা যিনি আজান দিবেন তিনি একামত দিবেন আর একজন ইমামতি করবেন তাই না তাহলে আমি মসজিদের মধ্যে ইমামতির দায়িত্ব কেন জেনারেল ভাইকে দিলাম না কেন ওই ভাইকে দিলাম না কারণ আমি জানি তার তেলাওয়াতে ভুল হতে পারে তার কেরাতে ভুল হতে পারে কেরাতে এমন ভুল হতে পারে যে অর্থ পার্থক্য হয়ে যাচ্ছে অর্থ বিকৃত হয়ে যাচ্ছে হতে পারে তো স্বাভাবিক এটাই হবে